বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকার চারা, যেগুলো অগ্রভাগে কুঁড়ি প্রায় আগত, আপনাদের ছাদ বাগান ভরিয়ে তোলার জন্য যথেষ্ট। আসুন আপনাদের বাগানগুলোকে এইভাবে ভরিয়ে তুলুন। সামান্য পরিচর্যায় প্রচুর পরিমাণে ফুলে ভরে উঠবে। নমস্কার বন্ধুরা, আমি তরুন দাস, স্বাগত জানাই আজকের ভিডিওতে। শীত প্রায় শুরু হয়ে গিয়েছে, তাই বিভিন্ন নার্সারিতে বিভিন্ন ধরনের শীতকালীন যে ফুল, সেই চারার সম্ভার তারা প্রতিটি ক্রেতার সামনে তুলে ধরছেন তাদের শ্রেষ্ঠ উপহার স্বরূপ। তাই আজ সাবিত্রী নার্সারির যে কিছু শীতকালীন চারা তা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন নয়নতারা। বাড়িতে এই নয়নতারা গাছ লাগালে প্রচুর পরিমাণে সারা বছর ফুল হয়। এটি হচ্ছে জারবেরা, অসংখ্য চারা বিভিন্ন কালারের রয়েছে। বর্তমানে বৃষ্টি হওয়ায় এই চারাগুলোর কিছু স্বাস্থ্যগত সমস্যা দেখা দেয়, সে কারণে এই ফুল আসা সবে শুরু হয়েছে। বিভিন্ন গোত্রের অর্থাৎ কালারের এখানে জারবেরা পেয়ে যাবেন ন্যায্য দামে। সুষ্ঠু এবং সুন্দর চারাগুলো রয়েছে। এটি হলুদ কালারের। এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, বিভিন্ন ধরনের জবা, এগুলি চন্দ্রমল্লিকা চারা বিভিন্ন ভ্যারাইটির। পুনে ভ্যারাইটি আছে, কিষানথেমাম আছে, যেগুলোর অগ্রভাগে প্রচুর সংখ্যক।